এই গল্পের শুরুতেই তিনি লিখেছেন, আমার কাছে ইস্তেগফার হলো আলাদিনের চেরাগের মতো, যা লাজিম করে নিলেই জীবনের সব সমস্যা নিমেষে সমাধান হয়ে যায়। বছরখানেক আগে কানের এক সমস্যা নিয়ে দেশের বড় বড় ডাক্তার থেকে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করেও যখন কোনো সুরাহা পেলাম না, সবাই বলছিল এই সব রোগ কোনো চিকিৎসা নেই। আমি তখন ইস্তেগফার, সালাতুল হাজত আর তাহাজ্জুদকে আমার জীবনের অংশ বানিয়ে ফেললাম। আলহামদুলিল্লাহ, এক মাসের মধ্যেই যেই আমি কোনোরকম সাউন্ড শুনলে মাথায় যন্ত্রণা হতো, মাথা ঘোরাতো, হাঁটাচলা করতে পারতাম না, সেই আমি নাইনটি ফাইভ পার্সেন্ট সুস্থ হয়ে গেলাম। ইস্তেগফার আমাকে জীবনে অনেক কিছু দিয়েছে, এমন মনে হতো, মনে মনে ভাবছি এমন হলে কেমন হতো, সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। কিছু সমস্যার সমাধান এমন অসম্ভব জায়গা থেকে সমস্যার সমাধান করেছেন, আমি নিজেও অনেক সময় বিলিভ করতে পারতাম না। আমি অনেক গ্রুপে পড়েছি যারা ইস্তেগফারকে লাজিম করে নিয়েছে, তাদের মধ্যে একজনের বাইশ বছরের পুরাতন অসুখও ভালো হয়েছিল এবং মাইগ্রেশনের মতো অসুখও ভালো হয়েছিল। এখন কেবল আফসোস হয়, কেন আমি এই আমল আরও কিছুদিন আগে জানলাম না, কেন এত দেরিতে জানলাম, আর এখন আমার কাছে কেউ কখনো কোনো সমস্যার সমাধান চাইলে আমি তাকে ইস্তেগফারের কথাই বলি। ইস্তেগফার, তাহাজ্জুদ, সালাতুল হাজত, এই তিনটা বিষয় বোধ হয় আমাদের আল্লাহর পক্ষ থেকে অনেক বড় উপহার। আপনার তো আল্লাহর কাছে অনেক কিছু চাওয়ার আছে, এক সপ্তাহ ইস্তেগফার করেই দেখেন না জীবনের সমস্যাগুলো কিভাবে সমাধান হতে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দকবলের গল্পটা হয়তোবা আগে আপনারা কখনো শুনেননি। ইস্তেগফারকে তিনি আলাদিনের চেরাগের সঙ্গে তুলনা করেছেন। আপনারা যারা আলাদিনের চেরাগ সম্পর্কে জানেন তারা ভালো করেই জানেন যে আলাদিনের চেরাগ এমন একটা চেরাগ যেটাতে হাত বোলালেই জিন হাজির হয়ে যায় এবং তারপরে সে বলে তোমার কি কি খাহিসাত আছে, তোমার কি কি প্রয়োজন আছে, তোমার কি কি আকাঙ্ক্ষা আছে সেগুলো বলো, এবং সঙ্গে সঙ্গে সেগুলো তাকে দিয়ে দেওয়া হয়। তার মানে বুঝতে পারছেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে তার জীবনটাও এমন হয়ে যাবে, কখনো কোনো জিনিসের জন্য আল্লাহর কাছে হাত পেতে দোয়া করতে হবে না, তার আগেই তার কাছে সেটা হাজির হয়ে যাবে। যখনই তার মনের মধ্যে সেই জিনিসটার আকাঙ্ক্ষা হবে তখনই সেটা আল্লাহ তাআলা তার সামনে হাজির করে দেবেন, যদি সেই ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার করে। এবং সত্যি বলতে এটা আমি আমার বাস্তব জীবনে অনেকবার দেখেছি। আমার জীবনে অনেক বড় বড় সমস্যার সমাধান শুধুমাত্র ইস্তেগফারের মাধ্যমেই হয়েছে। যখনই কোনো কিছুর প্রয়োজন হয়, যখনই কোনো সমস্যা সামনে আসে, তখনই আমি ইস্তেগফারের আমল করা শুরু করি। ইস্তেগফার এবং তাহাজ্জুদ আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য বড় এক নিয়ামত, তাই এই নিয়ামতকে সবসময় কাজে লাগানোর চেষ্টা করবেন।